এখন মরা বাড়ি গেলে হ্যাঁ এরা করে না, মানে শুধু একটা মরা বাড়ি গিয়ে দেখেন, যেসব মেয়ে যদি বাড়িতে যদি মেয়ে থাকে, মেয়ের মারা মরা বাড়ি যায়, মরা বাড়ি গিয়ে ওই যে মরে গেছে তার দেখতে যায় না, ছেলে দেখতে যায়। হ্যাঁ যখন এখন মানুষটা মারা গেছে তার কানের ধারে বসে বসে খানিকক্ষণ কান্না করি, আমার খালা রে তুই দুনিয়ার বুকে তো চলে গেলি, ও আল্লাহ। পাঁচ মিনিট পরে গিয়ে দেখেন যখন খালাকে যখন কবর দিতে নিয়ে গিয়েছে, তখন মানে ওই ব্যক্তিরা ওই বউ মানে মহিলাটা তখন পাশের গ্রামে বা পাশে কোনো সাইডে দাঁড়িয়ে বলে, দেখো রাহুলই কি সুন্দর দেখাচ্ছে না, আমার কাছে সুইটির সঙ্গে বিশাল মানাবেনি। হ্যাঁ এরা মরা বাড়ি যায় ছেলে খুঁজতে সুইটির জন্যে। আবার যদি কোনো মেয়ের দেখতে ভালো হয়, বলে কইছে তোর নাম কি? বলে আমার নাম রুবিনা। ও তুই রুবিনা, তুই অমুকের মেয়ে, ও তুই কত বড় হয়ে গেছিস, তোর মার নাম্বারটা দিতে কইছি, তোর মার সঙ্গে যোগাযোগ করেন করা কথা আছে, মানে কি হ্যাঁ ছেলের পোস্ট বিয়ে দেবে। একদম করবেন না। চলো মরা বাড়ি গিয়েছেন, যে মারা গেছে তার জন্য দোয়া করেন, একটু কান্নাকাটি করছেন, একটু হালকা হালকা কান্নাকাটি করেন, বেশি করে দোয়া করেন। মরা বাড়ি গিয়ে ছেলে টেলে দেখতে যাবেন না। চলে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে তুমি নিজে কে বিলিয়ে দিলে, না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজে কে বিলিয়ে দিলে আল আমি তাই ফের কাফেররা চিনল না সে আলো, তাই ফের কাফেররা চিনল না সে আলো। দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। আমি তুমি ছিলে গো সদা আল আমিন, তুমি ছিলে গো সদা সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, দিনের আলো তুমি ছড়িয়ে দিলে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে।
আলহামদুলিল্লাহ। শুনলেন।